খেতে কিন্তু খুবই টেস্টি আর খুব একটা ভাজতে টাইম লাগবে না। এরকম করে খুব তাড়াতাড়ি তুলে নিতে হবে। এমন দিনও তো সব জায়গায় টমেটো পাওয়া যায়, এইভাবে বানিয়ে নিলে খেতে কিন্তু খুবই সুন্দর। খুব তাড়াতাড়ি তুলে নিতে হবে।
নমস্কার বন্ধুরা, SHYAMALI(VLOGS) ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজ আমি কিছু টমেটো নিয়ে নিয়েছি পাঁপড় বানানোর জন্য। তা ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। এখন আমি টমেটোগুলোকে কেটে নেব।
প্রথমে আমি ভালো করে টমেটোগুলোকে ধুয়ে নেব। প্রত্যেকটা টমেটোকে এইভাবে আমি ছিয়া দিয়ে নেব, নিয়ে এবারে ফালা করে একটু পেস্ট করে নেব। টমেটোটাকে একটি সুন্দর পেস্ট করে নিয়েছি। এটাকে এবার এই ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এই টমেটোমের পেস্টটাতে একটু এই কৌটোটা ধুয়ে জলটা দিয়ে দেব, দিয়ে আরও এইভাবে ছেঁকে নেব। আর দিয়ে দেব 2 কাপ জল। 2 কাপ জল দিয়ে দিয়েছি। এটা পুরো বাদ হয়ে গেছে, খোলাটা দানাটা পুরো বাদ দিয়ে দিয়েছি। এবারে এই পেস্টির মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো 1 চামচ। এবারে দিয়ে দেব হাফ বাটি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দেওয়ার পর দিয়ে দেব 1.5 বাটি জল। এবারে ভালো করে এইভাবে প্রথমে চুলাতে বসানোর আগে এইভাবে ভালো করে আমি চালের গুঁড়োটা দিয়ে ভালো করে ফেটে নেব। সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি। এবারে এইভাবে ঠিক নাড়তে থাকবো। এখন গ্যাসের ফ্লেমটা পুরো জোর দেওয়া আছে। তো এখন যতক্ষণ না ফুটছে ততক্ষণ পর্যন্ত আমি এইভাবে ঠিক নাড়তে থাকবো। আর এখন ফ্লেমটা জোর আছে।
এইভাবে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে এই তলার দিকে বসে যাবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়তে থাকলে পুরোপুরি একদম চালটা সেদ্ধ হয়ে যাবে। এর সঙ্গে টমেটো আছে, একসাথেই মিশে যাবে। কতটা ঘন হয়ে গেছে দেখাবো, আরও ঘন হবে। এখন 10-15 মিনিট ধরে এইভাবে ঠিক নাড়বো আমি। এইভাবে যতটা ফোটাতে থাকবো চাল গুঁড়োটা বা হচ্ছে টমেটোমের সসটাকে এইভাবে ফোটালে পাঁপড়টা কিন্তু ততটাই ভালো হবে। দিয়ে দেব 1 চামচ জিরা, দিয়ে দেব ধনে পাতা। এটা দিলে বেশ ভালো টেস্ট হবে। এটাকে দিয়ে এইভাবে ঠিক নাড়াচাড়া করে নেব। তা হয়ে গেলে আমি কিভাবে বুঝবো, একটু আমি ঢেলে নেব এই প্লেটে। প্লেটটাকে এই যে ঢেলে নিয়েছি, এইভাবে ঘুরিয়ে দেখব যে ঠিকই আছে। ঠিক এইভাবে এই তো পুরো একদম হয়ে গেছে। এইভাবেই এবার আমি বানিয়ে নেব। এবারে এটা একদম রেডি হয়ে গেছে বেটারটা। তা আমি এবারে পাঁপড়ের শেপটা দিয়ে নেব একটা, তার জন্য পলিথিন মিলে নেব বা ভালো চিকচিকিকে ভালো করে আমি ধুয়ে রেখেছি, মিলে নেব। তা অল্প করে পেপারেতে আমি গোটা পেপারটাতে তেল ছড়িয়ে নেব। এইভাবে হাতে করে পুরো পেপারটাকে তেলটা দিয়ে দিলে ভালো পাঁপড়টা উঠে যাবে। এবারে এইভাবে তুলে নেব, এক এক করে দিয়ে নেব। শেপটা যে যেরকম দেবেন সেই অনুযায়ী হবে। এইভাবে পরপর করে আমি সবগুলোই দিয়ে নেব। ঠিক এইভাবেই সাইজটা পছন্দ অনুযায়ী দিলেই হবে। এক এক করে সব পাঁপড়গুলি বানিয়ে নিয়েছি। তো যে কেউ বানিয়ে নিতে পারবে খুব সহজে, একদম অল্প উপকরণ দিয়ে পাঁপড়গুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এবারে আমি রোদ খাইয়ে নেব। পাঁপড়গুলো সব শুকিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। কড়ায় তেল দিয়ে দেব। তেল হয়ে গেছে, পাঁপড়গুলো এক এক করে দিয়ে দেব।
খুব বেশি তেলটা একবারে খইয়ে দিলে হবে না, মাঝামাঝি হলেই হবে, আর খুব তাড়াতাড়ি তুলে নিতে হবে। পুরো পাঁপড়টা খড়খড়ে কত সুন্দর হয়েছে। তা এইভাবে বানিয়ে নেবে, খুবই সহজে বানানো যাবে, খেতে কিন্তু অপূর্ব স্বাদে হবে। দেখতে কত সুন্দর হয়েছে।